নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন।
দেখার
আজকে আমরা যেখানে এসেছিলাম মানে চণ্ডীমেলা ঘুরতে ঘুরতে এখানে খুব কাছেই বকুলতলাতে একটি আরেকটি উৎসব হচ্ছে, সেটা হলো Tirupati balaji উৎসব।
উৎসব আছে উৎসব, বকুলতলায় ব্যাপার
কালকের থেকে শুরু, তাই আজকে আমরা এসেছিলাম দেখতে যে কতটা কাজবাজ হয়েছে।
পুজো মেলা
দেখতে দেখতে ঢুকে গেলাম প্যান্ডেলের ওখানে, সেখানে দেখছি প্রচুর লাইটিং করেছে, পুরো এলাকাটা জুড়ে লাইটিং হয়েছে, অনেক দূর অবধি লাইটিং হয়েছে।
ন বছর হয় একদম পুরো অনেক দূর অব্দি
তো লাইটিং দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি মণ্ডপের দিকে।
চলে যাচ্ছে।
আমরা প্রায় মণ্ডপের কাছাকাছি এসে দেখছি অনেক দূর অবধি এখনও লাইটিং দেখা যাচ্ছে।
আর কালকে
এবার রাস্তা দিয়ে ঢুকে পড়লাম মণ্ডপের একদমই কাছে।
মেলাতেও ফেরার পথে এসেছি।
গিয়ে দেখছি মণ্ডপ সাজানো চলছে, ঠাকুর চলে এসছে।
তাই তোমরা যারা চণ্ডীমেলায় আসবে তারা অবশ্যই একবার এখানে পুজো দিতে পারো।
আমরা কিছুটা সামনে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। দেখো ঠাকুরটা।
মেলার একদমই কাছে, আর কালকে পথে চলে আসতে পারো।
আমরা আবার কালকে সকালবেলা আসবো এখানে পুজো স্টার্ট হওয়ার পর, তখন আরও ভালো মতন তোমাদের দেখাতে পারবো কীরকম হচ্ছে পুজো।
খুবই ভালো লাগে, কারণ একটা উৎসবের সঙ্গে একটা উৎসব হয়ে থাকে হয়, মানে এক্সট্রা পাওনা থাকে, সেরকম তিরুপতি বালাজি মূর্তি
আর আশা করি ভালো লাগবে। আর যারা চণ্ডী মেলায় আসছো, খুব কাছাকাছি বকুলতলা, এখানে হেঁটেও এসে একটুখানি ঠাকুরটা দেখে যেতে পারে। মানে উৎসবের সঙ্গে আরেকটি উৎসব, বেশ ভালো লাগবে আশা করি।
প্যান্ডেলের কাজ হচ্ছে। সকালবেলা আবার আসবো, এসে আমি ভিডিও করে নিয়ে যাবো।
আর এটা তিন দিনের উৎসব, এটা তিন দিন ধরে হয়।
আজকে শেয়ারও করবো।
কাছাকাছি যারা থাকো তারা এসে এই উৎসবে সামিল হতেই পারো। দেখো ঠাকুরটা, তিরুপতি বালাজিকে যারা দেখেছো তারা চিনতে পারবে।
আর বলার সেটা হলো ভালো লাগছে তোমাদের লাইক সাবস্ক্রাইব করে
আর আর কিছু বলার নেই সেরকম। ভিডিওটি যারা দেখছো তারা ভালো থেকো, টাটা।
বাড়ি গিয়ে